আসসালামু আলাইকুম। নভেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি চমৎকার সুখবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। নভেম্বর দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টেই চলে এসেছে। আপনারা এই মুহূর্তেই ব্যাংক থেকে সেই টাকাটি উঠাতে পারবেন। নভেম্বর দু হাজার চব্বিশ মাসের জন্য সর্বমোট দুই লক্ষ চুয়ান্ন হাজার আটানব্বই জন ভাতাভোগীর অনুকূলে এই সম্মানী ভাতা বিতরণ করা হয়। বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সংবলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর দু হাজার চব্বিশ মাসে সম্মানী ভাতা দেওয়া হয়। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টের জন্য দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। সেই বিশ হাজার টাকা হারে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত বিরানব্বই কোটি আটচল্লিশ লক্ষ চৌরানব্বই হাজার একশো চুয়াল্লিশ টাকা। তবে ব্যাংক থেকে ইতিমধ্যে যারা ঋণ উঠিয়েছিলেন তারা কিন্তু পুরো বিশ হাজার টাকা করে পাবেন না, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। তবে বাংলাদেশ কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধ খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের ব্যাংক অ্যাকাউন্টে এই সম্মানী ভাতা আসবে না, তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।